আমরা সারা বছর ধরে অপেক্ষা করে থাকি কখন আমের সিজন আসবে, আর যখন ঠিক এই সময় কাঁচা আমের সিজন আসে, গাছের আম হোক বা কেনা আম, তখনই আমরা আমাদের এই ফেভারিট aam tel বানিয়ে থাকি। আর সারা বছর ধরে এটাকে আমরা মুড়ির সাথে, আলু মাখার সাথে এনজয় করি। প্রত্যেকেই নিজের বাড়িতে কম বেশি aam tel বানিয়ে থাকে। তাই আজ আমি আপনাদের সাথে খুব সহজভাবে ঘরে থাকা সাধারণ মশলা দিয়ে কিভাবে aam tel বানাবো সেটাই শেয়ার করব। বাই the way, আমি অর্পিতা, ফ্লেভার উইথ অর্পিতার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তাহলে চলুন শুরু করা যাক আজকের aam tel recipe. এখানে বন্ধুরা আমি 500 গ্রাম মতো কাঁচা আম নিয়েছি। আজ আমি অল্প করেই আম নিয়ে আপনাদের aam tel বানিয়ে দেখাচ্ছি। আপনারা আপনাদের প্রয়োজন বুঝে আম কম বেশি নিতে পারেন। আমটাকে ভালো করে ধুয়ে নিয়েছি আর এটাকে একটা শুকনো কাপড় দিয়ে ভালো করে মুছে নিচ্ছি যাতে আমের গায়ে কোনো জল না থাকে। আজ আমি আমের খোসা সমেত aam tel বানাবো। এই খোসা ছাড়াবো না আর আমগুলোকে আমি কেটে নেব। এই দেখুন বীজটা ভালো মতো তৈরি হয়ে গেছে। এই আম আমাদের জন্য একদম পারফেক্ট এই আম তেলের জন্য। এইভাবে আমি আমগুলোকে সব কেটে নিচ্ছি। এই দেখুন আমি আমগুলোকে এইভাবে সব কেটে নিয়েছি আর একটা থালার মধ্যে সব আমগুলোকে নিয়ে নিয়েছি। প্রথমে আমি আমগুলোর মধ্যে দিয়ে দিয়েছিলাম 1 চামচ নুন আর দিয়ে দিলাম 1 চামচ হলুদ। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ কাশ্মীরি লঙ্কা পাউডার। এবারে নুন, হলুদ আর লঙ্কা গুঁড়োকে আমের সাথে ভালো করে আমি মেখে নেব। আমি ছাদের মধ্যে আমগুলোকে সব রোদে দিয়ে দিলাম আর এগুলোকে ভালো করে ছড়িয়ে দিচ্ছি। এটাকে সারাদিন আমি রোদে রেখে দেবো। এই দেখুন বন্ধুরা, আমরা আমটাকে সারাদিন রোদে রেখে দিয়েছিলাম, আমটা কত সুন্দর শুকিয়ে গেছে। এই দেখুন, ঠিক আমাদের এরকমই শুকিয়ে নিতে হবে। এবার আমি আম তেলের মশলাটা তৈরি করে নেব। তার জন্য এখানে কিছু মশলা নিয়ে নিয়েছি। এখানে আমি সব কিছু 1 চামচ করে নিয়েছি, কারণ আমার আমের পরিমাণটা কম, তাই আমি সব কিছু মশলা অল্প করে নিয়েছি। এখানে আমি নিয়েছি জিরে, ধনে, মৌরি, দুটো শুকনো লঙ্কা আর কিছুটা কালো সর্ষে আর মেথি। আম তেলটা একটু ঝাল ঝাল করব, তাই দুটো শুকনো লঙ্কা নিয়েছি। আপনারা চাইলে লঙ্কা নাও দিতে পারেন। এবার সব কিছুকে আমি একসাথে শুকনো কড়াই একটু ভেজে নেব 1-2 মিনিটের জন্য। এখানে আমার আমের পরিমাণটা কম, তাই আমি অল্প মশলা নিয়েছি। আপনারা আমের পরিমাণ বুঝে মশলাটা নেবেন। মশলাটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি একটা প্লেটের মধ্যে এটাকে ঢেলে নিচ্ছি। আর একটু ঠান্ডা হলে এটা মিক্সিতে আমি গুঁড়ো করে নেব, কিন্তু পুরো গুঁড়ো করব না, আধ ভাঙা করে গুঁড়ো করে নেব।
এবার একই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এই আম তেলে তেলের পরিমাণটা আপনারা একটু কম বেশি নিতে পারেন। আর তেলটাকে আমি একটু গরম করে নেব। তেলটাকে ফুটাবো না, হালকা একটু গরম হলে এইভাবে তেলের উপরে হাত দিয়ে দেখব হাতে একটা গরম তাপ মতো লাগছে কি না। তেলটা আমার হালকা গরম হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে এটাকে আমি নামিয়ে নেব। তেলটাকে আমি গ্যাস থেকে নামিয়ে একটু ঠান্ডা করে নিয়েছি। এবার তেলের মধ্যে সুন্দর একটা কালার আসবে, তার জন্য এখানে দিয়ে দিচ্ছি এক চামচ কাশ্মীরি লঙ্কা পাউডার। আর যে মশলাটা আমরা ভেজে রেখেছিলাম ভাজা মশলাটা, এটাকেও আমি সব তেলের মধ্যে দিয়ে দেবো। তেলের মধ্যে সব কিছু আমি ভালো করে মিক্স করে নেব। এবার যে আমগুলোকে আমি রোদে শুকিয়ে নিয়েছিলাম এটাকেও দিয়ে দিচ্ছি। এবার এটাকেও ভালো করে আমি তেলের সাথে মিক্স করে নেব। আমাদের অল্প আমের জন্য এই তেলের পরিমাণটা একদম পারফেক্ট। আপনারা এই আম তেল বানানোর সময় কম তেলও দিতে পারেন, পরে যখন তেল কমে আসবে তখন এইভাবেই তেলকে একটু গরম করে ঠান্ডা করে আমের মধ্যে দিয়ে দেবেন। তাহলে দেখবেন কোনো অসুবিধা হবে না, সারা বছর এইভাবে আম তেল ব্যবহার করতে পারবেন। দেখুন আম তেলের কালারটা কত সুন্দর এসছে। আচ্ছা বন্ধুরা, আপনাদের যদি আম তেল রোদে দেবার সময় না থাকে তাহলে এই পর্যায়ে আম তেলের মধ্যে এক চামচ ভিনেগার দিয়ে দেবেন। তাহলে এটাকে রোদেও দিতে হবে না আর সারা বছর তেলটা ভালো থাকবে। আমি এখন কন্টিনিউ 4-5 দিন রোদে দেবো আর পরে মাঝে মাঝে রোদে দেবো, তাই এখানে আমি ভিনিগার অ্যাড করলাম না। তাহলে আমাদের এই আম তেল তো একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি একটা শিশিতে ভরে নেবো। এখানে আমি একটা কাচের শিশি আপনারা দেখছেন, এটাকে আমি আগের থেকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রোদে শুকিয়ে নিয়েছিলাম। কোনো প্লাস্টিকের কৌটো বা পাত্র এখানে ব্যবহার করবেন না, তাতে আম তেলটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। আর এখন এটাকে 2-4 দিন খাওয়া যাবে না, এটাকে 4-5 দিন মতো রোদে দেবো। সূর্যের তাপে আমটা তেলের সাথে আর মশলার সাথে যত ভালো করে মজবে ততই তেলের টেস্টটা আমাদের বেড়ে যাবে। তাহলে 4-5 দিন পর থেকে আমাদের এটা খাওয়া যাবে। আর এটাকে মাঝে মাঝে একবার করে রোদে দেবেন, তাহলে এটা সারা বছর ভালো থাকবে। তাহলে দেখলেন তো বন্ধুরা কত সহজে আমাদের আম তেলটা রেডি হয়ে গেল। বন্ধুরা তাহলে আপনারা অবশ্যই এইভাবে আম তেল একবার বানিয়ে নেবেন। আর আমি একদম সিম্পলভাবে আম তেল বানিয়েছি। এই আমটাকে আপনারা আচারের মতো করেও খেতে পারেন, তখন একটু মশলার পরিমাণটা বেড়ে যাবে। তাহলে বন্ধুরা আজকের যদি আমার এই রেসিপি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে অন্য একটি নতুন রেসিপি নিয়ে। জয় হিন্দ, জয় ভারত।